দুটি প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ। দাড়ি টুপি প্রসঙ্গে আমরা অনেক সময় জবাব দিয়েছি, হয়তো আপনি সেই জবাবগুলো হয়তো শুনতে পারেননি, তাই বোধহয় আবার প্রশ্ন করেছেন দাড়ি প্রসঙ্গে।
জি না, দাড়ি বিষয়ে তিনি যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখতে নির্দেশ দিয়েছেন। যে হাদিসগুলোর মাধ্যমে দাড়ি রাখার নির্দেশ এসেছে সেই নির্দেশটা মুতলাক এসেছে। মুতলাক নির্দেশটা যখন আসে, মানে সুন্নাহর মধ্যে অথবা কোরআনের মধ্যে যখন মুতলাক নির্দেশ আসে, তখন মুতলাক নির্দেশটা প্রযোজ্য হয়ে থাকে মা ইয়ানতালিকু আলাইহিল ইসম, মানে ওই বস্তু যা যেটা বুঝায় সেটার মাধ্যমে মূলত এই নির্দেশটা প্রযোজ্য হয়ে যায়, নির্দেশটা বোঝা যায়। তো সুতরাং দাড়ি রাখার বিষয়টি এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, যদি দাড়ি রাখার যেহেতু নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নির্দেশ দাড়ি রাখলেই পালন হয়ে যাবে, দাড়ি রাখলেই পালন হয়ে যাবে এবং সেই ওয়াজিবটুকু দাড়ি রাখলেই আদায় হয়ে যাবে। এটি মূলত আহলুত তাহকিক মুহাক্কিক ওলামায়ে কেরাম সকলের অভিমত। কারণ হচ্ছে এটাই হচ্ছে মূল মূল কথা, সেটা হলো মুতলাক নির্দেশ যেহেতু এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, মানে সুতরাং সেই মুতলাকটুকু মানে কোনো কন্ডিশন ছাড়া, মানে মুতলাক বলতে কন্ডিশন ছাড়া বোঝায়, মানে কোনো ধরনের বর্ণনা ছাড়া, কোনো ধরনের নিঃশর্ত আলোচনার মাধ্যম, মানে নিঃশর্তভাবে যে বর্ণনা এসেছে, মানে এই বর্ণনাকে মূলত এটা প্রযোজ্য হয়ে যাবে দাঁড়িয়ে রাখার মাধ্যমেই এবং সেই ওয়াজিবটুকু দাঁড়িয়ে রাখার মাধ্যমে আদায় হয়ে যাবে। যে যে সমস্ত ওলামায়ে কেরাম বলেছেন যে ছোট দাঁড়িয়ে রাখা রাখলে সে ফাসিক, না, এটা একটা বিভ্রান্তিকর ফতোয়া দিয়েছেন। এই বিভ্রান্তিকর ফতোয়া উচিত নয়। কারণ হলো দাড়ি রাখার বিষয়টি মানে যেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন তেমনিভাবে দাড়ি রাখলেই এটি আদায় হয়ে যাবে, এটাই ওলামায়ে কেরামের অভিমত। সুতরাং এখানে ফাসিক বলার কোনো যুক্তি নেই অথবা কোনো ধরনের বৈধতা নেই। এটা মানে ওলামায়ে কেরামের কোনো ওলামায়ে কেরামের বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়নি এবং কোনো যুগে কোনো আলেম এই ফতোয়া দেননি যে দাড়ি ছোট রাখলে তিনি ফাসিক, এটা কোনো যুগে এই ফতোয়া দেননি, এটা বিভ্রান্তিকর একটি ফতোয়া। দ্বিতীয় যে বিষয়টি আপনি বলেছেন সেটা ঠিকই বলেছেন, সেটা হচ্ছে হ্যাঁ, যদি সুন্নাতের কথা বলেন তাহলে ঠিক আছে, যে মানে সুন্নাহ এর অনুসরণ যদি হয় থাকে, বা ফজিলতের বিষয় বলেন তাহলে ঠিক আছে। ফজিলতের বিষয় হচ্ছে দাড়ি ছেড়ে দেওয়ার বিষয়টি যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, অথবা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আবু দাউদের যে riwayatটি এসেছে এক মুষ্টি পরিমাণের বিষয়টি, মানে সেটা হচ্ছে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অথবা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে হাদিসের মধ্যে এসেছে, মানে সে বর্ণনার আলোকে মানে দাড়ি রাখার যে ফজিলতের বিষয়টি রয়েছে সেই ফজিলতটুকু সেভাবে লাভ করা যাবে যদি কেউ সেভাবে রেখে থাকেন, এটা ফজিলতের বিষয়। কিন্তু দাড়ি রাখলেই তার যে শরীয়তের যে বিধান রয়েছে, ওয়াজিব রয়েছে, সেই ওয়াজিবটুকু আদায় হয়ে যাবে। এটাই হচ্ছে দাড়ির মূলত যেই মুতলাক নির্দেশ, সেই নির্দেশের মূল বক্তব্য বা মূল কথা, এবং এটাই আহলুত তাহকিক মুহাক্কিক উলামায়ে কেরাম এটাই ফতোয়া দিয়েছেন বা বলেছেন।
আমাদের।